ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব লিমিটেডের ২০২৫-২০২৭ কার্যনির্বাহী পরিষদের অভিষেক ও বার্ষিক সাধারণ সভা ২০২৫ অনুষ্ঠিত। গতকাল শনিবার রাতে ফতুল্লা থানার পঞ্চবটী শীষমহল এলাকায় ফতুল্লার ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব লিমিটেডের ২০২৫-২০২৭ কার্যনির্বাহী পরিষদের অভিষেক ও বার্ষিক সাধারণ সভা ২০২৫-এ ক্লাব সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন তাপুর সভাপতিত্বে অভিষেক অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ইউনাইটেড ক্লাব লিমিটেডের প্রধান পৃষ্ঠপোষক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ও নারায়ণগঞ্জ ৪ আসনে মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান রোজেল, জামায়াতে ইসলামী বাংলাদেশ এর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মাইনুদ্দিন আহমেদ, নারায়ণগঞ্জ মহানগর জামায়াতে আমির মাওলানা আব্দুল জব্বার। পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রথমেই বিগত ২০২৩-২০২৫ কার্যনির্বাহী পরিষদের কার্যবিবরণী পাঠ করেন সাবেক ও বর্তমান সভাপতি তোফাজ্জল হোসেন তাপু।
ক্লাবের কিছু উন্নয়নের প্রয়োজন আছে, যেমন সুইমিং পুল, গেস্ট হাউস, আরও কিছু উন্নয়নমূলক কাজে ক্লাবে করতে পারলে আমরা দেশের প্রায় সকল লিমিটেড ক্লাবগুলির সাথে এরূপ চুক্তি করতে পারবো। আমরা এই লক্ষ্য নিয়েই এগিয়ে যাচ্ছি। প্রশ্নোত্তর পর্বে ক্লাবের আরেক সদস্য জনাব আমির হোসেন সভাপতি বরাবর বলেন, সতীর্থ বেজ ক্লাব একটি বিশুদ্ধ পানির ফিল্টার বসাতে ইচ্ছুক। এই ব্যাপারে সভাপতির মতামত জানতে চাইলে সভাপতি সাহেব তাকে এবং সতীর্থের সকলকে উদ্দেশ্য করে বলেন, তারা ক্লাবের সতীর্থ ব্যাচের সকল সদস্য ক্লাবের প্রতি মনোযোগী, এই কাজের জন্য তাদের সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। অতঃপর সভাপতি সাহেব সমকালীন সময়ে ক্লাবের সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন এবং সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে সভা সমাপ্তি ঘোষণা করেন। হাত তুলে জানান। ধন্যবাদ।
অভিষেক অনুষ্ঠানকে কেন্দ্র করে ক্লাবে বিপুল সংখ্যক ক্লাব সদস্য ও সদস্য পরিবারের সদস্যদের উপস্থিতি ঘটে। মঞ্চে উপস্থাপনের মাধ্যমে ক্লাব কার্যনির্বাহী পরিষদ ২০২৫ ২০২৭ এর নির্বাচিত সদস্যদের ক্লাবের সকল সদস্যদের মাধ্যমে অভিষিক্ত করা হয়। দীপক কুমার মণ্ডলের নান্দনিক উপস্থাপনায় বক্তব্য রাখেন ক্লাব সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান লিটন।
সদস্যদের সদস্যপদ আর্টিকেল অফ মেমোরেন্ডাম এর 27 ও 28 ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আমরা কার্যনির্বাহী পরিষদ 2025-27 এর সকল সদস্য উপদেষ্টাদের কমিটির উপদেষ্টা কমিটির কারো কাছেই কাম্য নয় যে সদস্য আর্টিকেল অফ মেমোরেন্ডামের 27, 28 ধারায় তালিকাভুক্ত হন।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার।
আসলে আমাদের যেই ক্লাবগুলো আছে, আমাদের সোসাইটিগুলো আছে, চাইলে অনেক উদ্যোগ গ্রহণ করতে পারি। এই সোসাইটিগুলোর যে ভিত্তি, সে ভিত্তিটাকে যদি আমরা পারফেক্টলি অ্যাক্সেস করতে পারি, পরিকল্পনাগুলো অ্যাক্সেস করতে পারি, এই সোসাইটিতে অন্যায় অবিচার কোনো কিছু হওয়া সম্ভব নয়।
ইউনাইটেড ক্লাব মানুষের কল্যাণে কাজ করবে এই প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মাইনুদ্দিন আহমেদ।
narayangonj এত বড় হাসপাতাল, এত চিকিৎসা কেন্দ্র, এত কিছু, এত উদ্বোধন, এত কিছু হয়, কিন্তু সেখানে একটা আইসিইউর কোনো ব্যবস্থা নেই। একজন মানুষ যখন আইসিইউর দরকার হয়, ঢাকা ছাড়া narayangonj এ আইসিইউর কোনো ব্যবস্থা নেই। এই দুরবস্থা narayangonj এ এখনো আছে। এই সময়ে তখন আল্লাহ বলবেন যে আমি অসুস্থ ছিলাম, তোমাদের সেবা করোনি। আমি এটা আপনাদের অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে আপনারা এই ক্লাবের মাধ্যমে মানুষের স্বাস্থ্য সেবার জন্য কোনো ব্যবস্থা রেখেছেন।
অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন উদ্বোধক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আলী।
আগামী দিনে আমরা কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা। এই আশা নিয়ে আমরা আমাদের বক্তব্য নির্ধারণ করছি। আমরা বলতেছি আগামী দিনে যাতে আমরা এই আমাদের ছোট ভাই শাহ আলম সাহেব আসার কথা এখানে, তার অপেক্ষায় আমরা থাকবো, অসুবিধা নেই, আমরা আছি। সবাইকে আমি অনুরোধ করছি আপনারা একটু অধৈর্য ধরেন। সবাইকে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি ও ক্লাব সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন তাপু।
রাজনৈতিক সংগঠন, এখানে সব দলের সংগঠনের লোক আমার এই ক্লাবে আছেন। এটা সব সময় সর্বকালে সবার জন্য এই ক্লাব। এখানে রাজনীতির যারা ই করেন তারা এখান থেকে আমাদের পারমিশন নিয়ে যে কোনো সভা এই ক্লাবে করতে পারবেন। এটা যে কোনো দলের এবং যে কোনো ইসের হোক, আমাদের জন্য সেটা উন্মুক্ত, তবে পারমিশন নিতে হবে।
শেষে সকল সদস্যদের জন্য নৈশ ভোজের আয়োজন করে ক্লাব কার্যনির্বাহী পরিষদ ২০২৫-২০২৭। Report Ahmed Sharif, NAN TV.